আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A.A. প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit 9 এর Lesson 2 এর পার্ট এ থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 102। আর এই লেসনটার নাম হচ্ছে What happens in Bangladesh. Happen মানে হচ্ছে ঘটা, অর্থাৎ বাংলাদেশে কি ঘটছে। তো শুরুতে আমরা বেশ কিছু ওয়ার্ডস দেখতে পাচ্ছি, সেগুলোর অর্থ জেনে নিব। প্রথমটা হচ্ছে প্রলংড। প্রলংড মানে হচ্ছে দীর্ঘায়িত বা বিলম্বিত। তারপর রয়েছে অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল। এরপর হচ্ছে ওয়াটার লগিং। ওয়াটার লগিং মানে হচ্ছে জলাবদ্ধতা, অর্থাৎ কোথাও অনেকদিন ধরে পানি জমে থাকা। এরপর হচ্ছে ল্যান্ডস্লাইড মানে ভূমিধস। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে স্পেল। স্পেল মানে আমরা ব্যাপ্তিকাল বলতে পারি বা সময় বলতে পারি। এরপর হচ্ছে ক্রপ। ক্রপ মানে তো তোমরা সবাই জানো নিশ্চয়ই যে শস্য। তারপর হচ্ছে স্যালিনিটি বা স্যালাইনিটি। স্যালাইনিটি মানে হচ্ছে লবণাক্ততা। এরপর রয়েছে কোস্টাল। কোস্টাল মানে হচ্ছে উপকূল, উপকূলীয় বা উপকূলবর্তী যে এলাকাগুলো সেগুলোকে আমরা বলি কোস্টাল। এরপর হচ্ছে ডেফরেস্টেশন, অর্থাৎ বন ধ্বংস করা, বন কেটে ফেলা বা বন উজাড়করণ, আমরা অনেকভাবেই বলতে পারি। তো আমরা <clears throat> মূল টাস্কটা শুরু করব পার্ট এ থেকে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে দেখো, Samina and Arif are very upset. Samina এবং আরিফের খুব মন খারাপ। To read about the effects of climate change. Effect মানে হচ্ছে প্রভাব, climate change মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলো সম্পর্কে পড়ে সামিনা এবং আরিফের মন খারাপ। They are more curious to know what will happen in Bangladesh. They are more curious, তারা আরও বেশি উৎসাহী, টু নো জানতে, what will happen কি ঘটতে যাচ্ছে বা কি ঘটবে, ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে কি ঘটবে সেটা সম্পর্কে জানার জন্য তারা আরও বেশি উৎসাহী বা জানতে ইচ্ছুক। Read the following text to know about this. Read the following text মানে হচ্ছে নিচে টেক্সটটা পড়ো, টু নো অ্যাবাউট this এটা সম্পর্কে জানতে, অর্থাৎ এটা সম্পর্কে জানতে হলে তোমাকে নিচের টেক্সটটা পড়তে হবে। তো আমরা চলো একটু পড়ে নিই। এখানে বলছে Bangladesh is already experiencing the adverse impacts of global warming and climate change. Experiencing বলতে এখানে বোঝানো হচ্ছে যে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে অথবা সহ্য করে যাচ্ছে, আমরা এরকমও বলতে পারি। হ্যাঁ, অ্যাডভার্স ইম্প্যাক্ট মানে হচ্ছে প্রতিকূল প্রভাব বা বৈরী প্রভাবও বলতে পারি আমরা।
গ্লোবাল ওয়ার্মিং মানে হচ্ছে বৈশ্বিক উষ্ণতা আর Climate change মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন। অর্থাৎ বাংলাদেশ ইতিমধ্যে বৈশ্বিক উষ্ণতা এবং জলবায়ু পরিবর্তনের যে খারাপ প্রভাবগুলো রয়েছে সেগুলো সহ্য করছে বা ভোগ করছে। Summers are becoming hotter, গ্রীষ্মকাল আরও বেশি কি হচ্ছে? উষ্ণতর হচ্ছে বা আরও বেশি গরম হচ্ছে। তার মানে হচ্ছে গ্রীষ্মকালে অনেক বেশি গরম পড়ছে। And the monsoon is irregular. Irregular মানে হচ্ছে অনিয়মিত আর মনসুন মানে হচ্ছে বর্ষাকাল, এবং কি হচ্ছে? বর্ষাকাল অনিয়মিত হচ্ছে। There are untimely heavy rainfalls causing water loggings and landslides. There are untimely heavy rainfalls. Untimely মানে হচ্ছে অসময়ে, হেভি মানে হচ্ছে আমরা ভারী বলবো এখানে, রেনফলস মানে হচ্ছে বৃষ্টি, অর্থাৎ অসময়ে ভারী বৃষ্টিপাতের কারণে কি হচ্ছে? জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং ভূমিধস হচ্ছে। তারপর বলছে among other impacts are frequent floods, river erosion and crop damage due to drought, prolonged cold spells, salinity of water in the coastal areas, etc. তো একটু বড় লাইন, আমরা একটু ভেঙে পড়ার চেষ্টা করব। দেখো এখানে বলছে among other impacts are, অর্থাৎ অন্যান্য যে প্রভাবগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফ্রিকোয়েন্ট ফ্লাডস। ফ্রিকোয়েন্ট ফ্লাড মানে হচ্ছে ঘন ঘন বন্যা, ফ্রিকোয়েন্ট মানে হচ্ছে ঘন ঘন আর ফ্লাড মানে হচ্ছে বন্যা। তারপর বলছে রিভার ইরোশন মানে হচ্ছে নদী ভাঙন। এরপর হচ্ছে ক্রপ ড্যামেজ, হ্যাঁ, অর্থাৎ শস্যের ক্ষতি হওয়া ডিউ টু ড্রট। কিসের কারণে? ড্রট মানে হচ্ছে যেটাকে বলি হচ্ছে আমরা খরা, হ্যাঁ, অর্থাৎ দীর্ঘস্থায়ী খরার কারণে ফসলের ক্ষতি। এরপর হচ্ছে প্রলংড কোল্ড স্পেলস। প্রলংড মানে হচ্ছে দীর্ঘস্থায়ী আর কোল্ড স্পেলস মানে হচ্ছে আমরা শৈত্যপ্রবাহ বলতে পারি, অর্থাৎ দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। Salinity of water in the coastal area, salinity মানে হচ্ছে লবণাক্ততা এবং উপকূলীয় অঞ্চলগুলোতে কি পানির যে লবণাক্ততা ইত্যাদি। অর্থাৎ এই যে অন্যান্য যেসব প্রভাব রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ঘন ঘন বন্যা, তারপর রয়েছে নদী ভাঙন, এরপর রয়েছে দীর্ঘস্থায়ী খরার ফলে ফসলের ক্ষতি, তারপর হচ্ছে দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ এবং রয়েছে হচ্ছে উপকূলীয় অঞ্চলের পানির লবণাক্ততা ইত্যাদি। এরপর বলছে climate change has already started bringing disasters to Bangladesh. Disaster মানে হচ্ছে দুর্যোগ, অর্থাৎ জলবায়ু পরিবর্তন ইতিমধ্যে বাংলাদেশে দুর্যোগ বয়ে এনেছে বা জলবায়ু পরিবর্তনের কারণে ইতিমধ্যে বাংলাদেশে দুর্যোগ ঘটা শুরু হয়েছে। We remember the damage caused by the Aila in 2009 অর্থাৎ আমরা 2009 সালে আইলার কারণে যে ক্ষতি হয়েছে তা মনে করতে পারি বা স্মরণ করতে পারি। Climate change victims are increasing in number every day. Climate change victims অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কথা বলা হচ্ছে এখানে। আর ইনক্রিজিং বৃদ্ধি পাচ্ছে, ইন নাম্বার এভরিডে অর্থাৎ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। তার মানে হচ্ছে জলবায়ু পরিবর্তনজনিত কারণে বা জলবায়ু পরিবর্তনের শিকার বা এটার জন্য যে ক্ষতি হচ্ছে সে ক্ষতির শিকার মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। The number of families and villages, সেসব পরিবার এবং লোকের সংখ্যা, that lost their homes permanently to rivers, যারা স্থায়ীভাবে তাদের ঘরবাড়ি নদীতে হারাচ্ছে, এভরি ইয়ার প্রতি বছর, is one of the highest in Bangladesh, যা হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি। অর্থাৎ এই যে প্রতি বছর যেসব মানুষরা বা গ্রামগুলো তাদের ঘরবাড়িগুলো স্থায়ীভাবে নদীতে হারিয়ে ফেলছে তাদের সংখ্যা বাংলাদেশেই হচ্ছে সবচেয়ে বেশি। An increasing number of people are suffering damage or loss to their property. এই যে ক্রমবর্ধমান যে লোকজন, হ্যাঁ, তারা কি হচ্ছে, তাদের সম্পদ হারাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। And sometime life due to disasters, এবং মাঝে মাঝে তাদের জীবনও হারাচ্ছে এই দুর্যোগের কারণে, কজড বাই climate change, যেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য হচ্ছে। অর্থাৎ জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের কারণে এই যে ক্রমবর্ধমান সংখ্যক বা বর্ধিষ্ণু সংখ্যক লোক বা বর্ধিষ্ণু হারে মানুষজন তাদের সম্পদ এমনকি মাঝে মাঝে তাদের জীবনও হারাচ্ছে। Following the climate change, the river bank and coastal erosion are increasing at an alarming rate. Alarming rate মানে হচ্ছে আশঙ্কাজনক হারে, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের জন্য আশঙ্কাজনক হারে নদীর তীর ও উপকূলীয় অঞ্চলে ভাঙন হচ্ছে। It is estimated that, অর্থাৎ এটা অনুমান করা হয় যে 45 centimeter rise of sea level will flood almost 10.9% of our territory. অর্থাৎ এটা অনুমান করা হয় যে 45 centimeter rise of sea level, অর্থাৎ সমুদ্র স্তর যদি 45 সেন্টিমিটার বাড়ে বা উপরে উঠে, will flood almost 10.9% of our territory. তারপর কি হবে দেখো, আমাদের উপকূলের বা আমাদের ভূখণ্ডের প্রায় 10.9 ভাগ প্লাবিত হয়ে যাবে। অর্থাৎ এটা অনুমান করা হয় যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যদি 45 সেন্টিমিটার বৃদ্ধি পায় তাহলে আমাদের ভূখণ্ডের প্রায় শতকরা 10.9 ভাগ প্লাবিত হয়ে যাবে।
তো টেরিটরি শব্দটা বাংলা অর্থ তোমরা ভূখণ্ড বলতে পারো অথবা আয়তন বলতে পারো। এরপর বলছে, and will make 5.5 million people of our coastal regions homeless. Homeless মানে হচ্ছে গৃহহীন, হ্যাঁ, আর কোস্টাল মানে হচ্ছে উপকূলীয়। এবং এর ফলে কি হবে? উপকূলীয় অঞ্চলের 5.5 মিলিয়ন লোক গৃহহীন হবে। তো খুবই ভয়ঙ্কর একটা তথ্য আমাদের জন্য। তো এই হচ্ছে আমাদের এই যে পার্ট এ এর মূল টেক্সটটা। তো আমি পরবর্তীতে পার্ট বি থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফিজ।